হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান করতে গেলে আমাদের সবার জৈব, অজৈব বা রাসায়নিক বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের খাবার সব কিছুর খবর বা খোঁজ রাখতে হয়। বেসিক ধারণা থেকে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের একটি অন্যতম জৈব উপাদান, যেখান থেকে গাছের অন্যতম পুষ্টিকর একটি খাবার পাওয়া যায়, আর সেই খাবারটি হলো গাছের পটাশ। এই পটাশ ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত আকর্ষণীয়, যেটি গাছে না হলে কিন্তু গাছে অনেক সময় ক্ষতি হয়ে যায়, গাছের রোগ প্রতিরোধী ক্ষমতা হারিয়ে ফেলে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে গাছে পটাশ সারের সম্পূর্ণ জৈব উৎস, যে জৈব উৎস তৈরি করতে আপনাকে হয়তো বিশেষ করে কোনো কিছু খরচই হবে না, শুধুমাত্র একটি কায়িক পরিশ্রম করে ছাদ বাগানে আপনি জৈব পটাশের উৎস খুঁজতে পারেন বা জৈব পটাশ তৈরি করতে পারেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। এই সময় যে সমস্ত গাছগুলো সিজনাল ফুল ফল আসে তার মধ্যে অন্যতম হলো লেবু। এই লেবু গাছে এই সময় ডরমেন্সি পিরিয়ড শুরু হয়। এই সময় থেকে গাছের প্রচুর পরিমাণ পাতা ঝরতে শুরু করে, এটি অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। আর এই সময় কিন্তু গাছের পটাশের প্রয়োজন হয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে। আমরা পটাশ সার বলতে 0-0-50 এবং MOP এই দুটি সারকেই বুঝি, কিন্তু অনেকেই আমরা রাসায়নিক পটাশ গাছে প্রয়োগ করতে চাই না। তাই তাদের ক্ষেত্রে আজকে আমি এমন একটি পদার্থ দেখাবো, এমন একটি উপাদান দেখাবো, যে উপাদানগুলো গাছকে কিন্তু প্রচুর পরিমাণ জৈব পটাশের উৎস যোগান দেবে। তো এই প্রচুর পরিমাণ জৈব পটাশ তৈরি করতে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে জিনিসটা, এটি অবশ্যই বুঝতে পারছেন, এটি হচ্ছে কলার খোসা। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কলার খোসা, তবে এটি কিন্তু অত্যন্ত গুণগত মান সম্পন্ন, উন্নত এবং এর মধ্যে প্রচুর পরিমাণ প্রায় 50% বেশি কিন্তু পটাশ থাকে। এই পটাশ সার যদি গাছে প্রয়োগ করা হয় নিয়মিত, আপনার কোনো 0-0-50 লাগবে না, কোনো MOP লাগবে না, কোনো কিছুই লাগবে না। আসুন এবারে কিভাবে এই পটাশ সারকে উন্নত করে তুলবেন, উন্নত মানের করে তুলে গাছে গোড়ায় প্রয়োগ করবেন, তাহলে আপনাদের দেখাতে থাকি। প্রথমেই এই কলার খোসাগুলো আপনাকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি কুচি করে কেটে নিয়ে আপনাকে যেটি করতে হবে, এমন একটি পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে কুচি কুচি করা পটাশের উৎস এই কলার খোসাগুলোকে ভিজিয়ে দিতে হবে।
এরপরে এই ভিজিয়ে দেওয়ার পরে 24 থেকে 48 ঘন্টা আপনারা ঢাকনা দিয়ে রাখতে পারেন বা আপনারা ঢাকনা ছাড়াও রেখে দিতে পারেন। দেখুন, আপনারা বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 24 ঘন্টা ভিজানো আছে। এটি ভেজানোর পরে দেখতে পাচ্ছেন এর মধ্যে প্রায় একটা গেজা গেজা টাইপের হয়ে গেছে, অর্থাৎ এর মধ্য থেকে সমস্ত নির্যাস কিন্তু গাছে মানে জলে বেরিয়ে গেছে। এবার এটি গাছে কি প্রয়োগ করতে পারবেন? হ্যাঁ ফ্রেন্ডস, এটি নির্দ্বিধায় গাছে প্রয়োগ করতে পারবেন। এটি যত মানের জল আছে এর সঙ্গে আরও এর ডাবল জল আপনি মিশিয়ে নিতে পারেন, এটি র ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে গাছে আর কোনোভাবেই পটাশের অভাব হবে না। পটাশের অভাব যাতে গাছে না হয় আপনি প্রতিনিয়ত এটি প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। গাছের কাণ্ড শক্তিশালী থেকে শুরু করে শিকড় শক্তিশালী, গাছকে দুর্বল হওয়ার হাত থেকে রক্ষা করা, গাছের বিভিন্ন ধরনের শাখা প্রশাখার মধ্যে শক্তি বৃদ্ধির জন্য পটাশ সারের ভূমিকা অনস্বীকার্য। এবং এই পটাশ সার গাছে প্রয়োগ করলে গাছে ফুল ফল আসার প্রবণতা অনেক অংশে বেশি হয়ে যায়। তাই কিন্তু এই পটাশ সার আমরা অনেক সময় প্রয়োগ করি, কিন্তু আমরা কখনো কলার খোসার কথা ভাবি না। আমরা এখন থেকে যেটি করি, আমরা এখন থেকে কলার খোসা প্রয়োগ করে দেখি জৈব পটাশে আমাদের কত ভালো কাজ হয় গাছে। আশা করি এই জৈব পটাশের মধ্যে যত পরিমাণ উৎকৃষ্ট গুণ আছে, রাসায়নিক কোনো পটাশে কিন্তু এত পরিমাণ গুণ পাওয়া যাবে না। ফ্রেন্ডস, এই জৈব পটাশের মধ্যে আপনি যদি আরও জল মিশিয়ে এর সঙ্গে এর লিকুইডটাকে বাড়িয়ে নেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কতদিন অন্তর অন্তর আপনারা এই খাবারটি প্রয়োগ করবেন? আপনারা যে কোনো দিন অর্থাৎ প্রতিদিন প্রয়োগ করতে পারেন, সপ্তাহে একবার প্রয়োগ করতে পারেন, 15 দিনে একবার প্রয়োগ করতে পারেন, মাসে একবার প্রয়োগ করতে পারেন। এটি কি স্টোর করা যাবে? এর উত্তর হবে না, এটি স্টোর করবেন না। যেদিন করবেন তার পরের দিন বা তার 1 থেকে 2 দিন বা সর্বোচ্চ হলে 3 দিন আপনি রাখতে পারেন। পরবর্তীতে আপনি স্টোর করে রাখতে পারবেন না। এটি স্টোর করে রাখলে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের উৎপাত ঘটতে পারে, তাই কিন্তু এটি স্টোর করবেন না। এবারে কলার খোসাকে আরও একরকমভাবে প্রয়োগ করা যায়। দেখুন, এই যে কলার খোসা, এই কলার খোসাকে ছোট ছোট করে কেটে দিয়ে সরাসরি গাছের গোড়াতে দেওয়া যায়, সেখানেও কিন্তু কাজ হয়। তবে এই কলার খোসাটি মাটির সঙ্গে ডিকম্পোস্ট হতে একটু সময় নেবে, সেক্ষেত্রে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই সব সময় লিকুইড যে খাবারটি, অর্থাৎ যেই লিকুইড তরল, এই লিকুইড তরলটি প্রয়োগ করবেন, ভালো কাজ পাবেন। তো ফ্রেন্ডস, আম, জাম, লিচু সিজনাল গাছগুলোতে, যে সমস্ত গাছগুলোতে পটাশের চাহিদা এই সময় অনিবার্য, সেই সমস্ত গাছগুলোতে কিন্তু এই পটাশ সারের যোগান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সময় কিন্তু আপনি জৈব পটাশ এইভাবে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন, ছাদ বাগানে কলার খোসা থেকে তৈরি পটাশ সার, পটাশ সারের প্রয়োগ পদ্ধতি, পটাশ সার তৈরি করার দুটি পদ্ধতি, এটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।